আজ ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার পক্ষ থেকে বিজেপির জেলা অফিস থেকে একটি মিছিল বের করা হয়। এই মিছিল নিয়ে তারা পাড়বিরহাটা কালী মন্দিরের নিকট জিটি রোডে পথ অবরোধ করে এবং এগ্রিকালচার ডেপুটি ডিরেক্টর সাহেবকে তাদের মোট 4 দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
আপনাদের ভাই কৃষকের স্বার্থে এই অবরোধ বিজেপি কর্মীদের একার অবরোধ নয়। এই অবরোধ, এই আজকে ডেপুটেশন বিজেপি কর্মীদের জন্য শুধু নয়, এই ডেপুটেশন আপনার ঘরের চাষি ভাইকে, আপনার কোনো আত্মীয় চাষি ভাইকে তার নিজের প্রাপ্য পাওয়ার জন্য যে আন্দোলন একটি বিরোধী রাজনৈতিক দলের করবার প্রয়োজন, আমরা আজকে কিষাণ মোর্চার বর্ধমান সদর জেলার পক্ষ থেকে আজ তাই উপস্থিত হয়েছি। সাধারণ মানুষকে তার জীবনের নিত্য জীবন থেকে ব্যাঘাত ঘটাবার কোনো ইচ্ছা আমাদের নেই, কিন্তু কৃষির স্বার্থে কৃষক কিভাবে প্রতিদিন প্রতিনিয়ত পশ্চিমবাংলায় আত্মহত্যা হচ্ছে, আর কৃষক তার প্রাপ্য না পাওয়ার জন্য আত্মহত্যা হচ্ছে, রাজ্যের সরকার সেখানে অন্য গল্প শুনিয়ে এফআইআর করছে। আমরা দুঃখ করি, আমরা মনে পাই যে এই রাজ্য একমাত্র কৃষি প্রধান রাজ্য, এই রাজ্যে কৃষক আত্মহত্যা করছে, এটা দেখা সত্যিকারের নিন্দনীয় দুর্ভাগ্য। তাই আমরা আজকে ডেপুটেশন, আমরা যে কালোবাজারি হচ্ছে তার পরিপ্রেক্ষিতে ডেপুটেশন, আমরা এলাকার পথ চলতি সাধারণ মানুষকে ক্ষমা প্রার্থী গৈরিক অভিনন্দন জানিয়ে আমরা আজকে ডেপুটেশনে যাব। আমরা প্রত্যেকটি সবাই কার্যকর্তা, সমস্ত কার্যকর্তাকে বলবো প্রতীকী অবরোধ তুলে নিন আপনারা।
আজকে ভারতীয় জনতা কিষাণ মোর্চা সারা রাজ্য জুড়ে কর্মসূচি।
মাটির ব্যাগে ঢুকছে। হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে, ঠিক আছে,
আলু বীজের একটা চরম কালোবাজারি চলছে। যেই বীজ গত বছর 1500 টাকা বস্তা চাষিরা কিনেছে, সেই বীজ আজকে 5000 টাকা বস্তা হয়ে গেছে। 30 টাকার বীজটা দাম হয়ে গেছে আজকে প্রায় 100 টাকা। এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার শুধুমাত্র সেই যারা আলু চাষ বীজের ব্যবসা করছে তাদের পাশে দাঁড়িয়ে রয়েছে, তাদের সিন্ডিকেটের সঙ্গে সরকার পুরোপুরিভাবে জড়িত। আমরা সেই কালোবাজারির বিরুদ্ধে এবং রাজ্য সরকারের অপদার্থতার বিরুদ্ধে আজকে আমরা deputy director of agriculture administration ওনার অফিসে এসেছি। সারা রাজ্যে 6টি জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে কৃষকদেরকে সর্বশান্ত করা হয়। আজকে কৃষক সমাজের পাশে রাজ্য সরকার দাঁড়াচ্ছে না, তার মধ্যে একটি দুর্নীতির প্রধান আখড়া এই উপকৃষি অধিকর্তার অফিস। এখানে যারা বসে আছেন তারা কৃষকদের স্বার্থে কম, দালালদের স্বার্থে বেশি কাজ করেন এবং কৃষকদেরকে দেখার পরিবর্তে দিদি আর ভাইপোর তাবেদারি করতে এরা বেশি পছন্দ করেন। তাই আজকে আমরা সারা রাজ্য জুড়ে উপকৃষি অধিকর্তার কাছে বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন দিচ্ছি, যাতে অবিলম্বে এই কালোবাজারি বন্ধ হয় এবং কৃষকরা যাতে ন্যায্য মূল্যে তাদের আলু বীজ পায়, আলু বীজের যা ন্যূনতম বাজার মূল্য ছিল সেই বাজার মূল্যে যেন তারা পায়, এই আমাদের দাবি। এবং একটার ওষুধের কালোবাজারি চলছে সারা রাজ্য জুড়ে। আপনারা জেনে থাকবেন, ওর গ্রামের সাহেবগঞ্জ 1 এবং সাহেবগঞ্জ 2, সেখানে ধানের বীজ এসছে, ধান ফলেছে, কিন্তু সেখানে চাল নেই, পুরো ধানটাকে মাজরারা নষ্ট করে দিয়েছে। চাষিরা ওষুধ দিয়েছে, কিন্তু সেই ওষুধে কোনো কাজ করেনি। এর থেকে পরিষ্কার যে ওই ওষুধেরও একটা কালোবাজারি সারা রাজ্য জুড়ে চলছে। আজকে কৃষকদেরকে সর্বশান্ত করার যে নোংরা নীতি রাজ্য সরকার নিয়েছে, তার বিরুদ্ধে আমাদের আজকে কিষাণ মোর্চার প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আজকের এই অফিসে ডেপুটেশন।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।